দেখো, আজ সাতষট্টি নম্বর প্রশ্ন থেকে শুরু। কোশ্চেনে রয়েছে, উল্লেখিত মতবাদগুলি সাজাও। দেহ মন সংক্রান্ত স্পিনোজার মতবাদটি হল সহচরবাদ। তার পরবর্তী লাইনটি, দেহ মন সংক্রান্ত বার্কলের মতবাদটি হল অভিন্নতাবাদ। তারপর দেহ মন সংক্রান্ত লয়েড মর্গানের মতবাদটি হল উন্মেষবাদ। চার নাম্বার লাইন, দেহ মন সংক্রান্ত দেকার্তের মতবাদটি হলো ক্রিয়া প্রতিক্রিয়াবাদ। তো আমরা সকলেই জানি এটা হবে প্রথমে হচ্ছে চার, দেহ মন সংক্রান্ত দেকার্তের মতবাদটি হলো ক্রিয়া প্রতিক্রিয়াবাদ। তারপর হবে দেহ মন সংক্রান্ত স্পিনোজার মতবাদটি হলো সহচরবাদ বা সমান্তরালবাদ। অর্থাৎ প্রথমে চার, তারপরে হচ্ছে এক। দেখো প্রথমে চার, তারপরে এক কোনটা আছে, এই দুইটাই আমাদের সিলেবাসে ছিল। তো এখানে ডি অপশনে দেখো আছে। তাছাড়াও আমরা বাকি দুটো তাহলে শিখে নেই। এইভাবেই অ্যান্সার তোমাদের করতে হবে। কিন্তু যখন দেখবে সিলেবাসের বাইরে কোশ্চেন এসেছে, তখন তোমাদের সিলেবাসে কোনটি আছে সেই লাইনগুলো তোমাদের প্রথমে দেখতে হবে। তাহলে এখানে অপশন ডি হবে। চার নাম্বার আমাদের সিলেবাসে রয়েছে, এক নাম্বার আমাদের সিলেবাসে রয়েছে, কিন্তু বাকিগুলো কিন্তু আমাদের সিলেবাসে নেই। তাহলে তিন নাম্বার এখানে লাইনটা মুখস্থ করে নেই। তাহলে তারপরে হবে তিন, দেহ মন সংক্রান্ত লয়েড মর্গানের মতবাদটি হলো উন্মেষবাদ। তাহলে লয়েড মর্গানের মতবাদের নাম কি? উন্মেষবাদ। আমাদের মুখস্থ হয়ে গেল। লয়েড মর্গানের মতবাদটি হলো উন্মেষবাদ। তারপর দুই নাম্বার হবে দেহ সংক্রান্ত বার্কলের মতবাদটি হলো অভিন্নতাবাদ। ব্যাপারটি বুঝলাম? অনেকে স্কিপ করে দেখি, তাহলে কিন্তু বিষয়গুলো বুঝতে পারবে না। এইভাবে তোমাদের অ্যান্সার করতে হবে। তারপর দেখো কি লেখা আছে, বিবৃতিগুলির মধ্যে সম্পর্ক নির্ণয় করো। আটষট্টি নাম্বার, দেকার্তের মতে মন ও দেহ দুটি আলাদা সত্তা, এটা ঠিক। বিবৃতি, দেকার্তের দ্বৈতবাদ মন ও দেহের সম্পর্ককে পৃথক করে, এটাও ঠিক। তো এইখানে ঠিক হলেই হবে না, অপশনগুলো দেখে আমাদের করতে হবে। দেখো বি হলো এর কারণ, এটা হবে অ্যান্সার। দুইটাই ঠিক, অর্থাৎ বি হলো এর কারণ, তার মানে এটা যথার্থ হবে। কিন্তু বাকি অপশনগুলোর ক্ষেত্রে কিন্তু যাচ্ছে না, তোমরা পড়ে নেবে। এখানে বি অ্যান্সারটাই ঠিক হবে। তারপর মন ও দেহের সম্পর্কের বিষয়ে স্পিনোজার দৃষ্টিভঙ্গি একাত্মবাদী, এখানে একটু ভুল লেখা আছে একতাবাদী। তো যাই হোক, একতাবাদী হোক, একাত্মবাদী হোক, অদ্বৈতবাদী হোক, যেটাই হোক, এই অপশনে অ্যাসারশন অর্থাৎ বিবৃতি এতে হবে মন এবং দেহের সম্পর্কের বিষয়ে স্পিনোজার দৃষ্টিভঙ্গি একাত্মবাদী। তারপর বিবৃতি দেখো বিএ কি আছে, স্পিনোজার মতে মন এবং দেহ দুটি সম্পূর্ণ আলাদা সত্তা। এইখানে অপশন এ হবে, কারণ দেখো উপরেরটা হচ্ছে যথার্থ ঠিক, কিন্তু নিচেরটা তার বিরোধী মতবাদ।
তার বিরোধী মতবাদ, অর্থাৎ কী হবে? বি এর বিপরীত মতবাদ। তো অনেকে যদি সি অপশন দেয় তাও এটা কিন্তু কাটা যাবে না, কারণ উপরেরটা সত্য নিচেরটা ভুল। কারণ স্পিনোজার মতে কি বলা হয়েছে যে মন ও দেহ একটি পরম দ্রব্যের দুটি গুণ, সত্তা মানেনি, দুইটাকে এক্সট্রা করে সত্তা মানা হয়নি। তো তারপর দেখো সত্তর নম্বর প্রশ্ন, স্পিনোজার মতে দেহ ও মন একে অপরকে প্রভাবিত না করলেও তারা একে অপরের সঙ্গে সমান্তরালভাবে চলে, এটা ঠিক। তারপর দেকার্তের দ্বৈতবাদ স্পিনোজার এই মতবাদটি থেকে ভিন্ন, তো অভিন্ন, সরি অভিন্ন বলেছে, যদি ভিন্ন বলতো তাহলে দুইটাই ঠিক হতো। দেখো এখানে অভিন্ন বলছে, অর্থাৎ এ সত্য বি মিথ্যা হবে, এ সত্য বি মিথ্যা হবে। তাহলে এখানে অর্থাৎ সি নাম্বার অপশন এ সত্য কিন্তু বি ভুল। সত্তর নম্বর কোশ্চেনের এ সত্য কিন্তু বি ভুল। দেখো এখন বিবৃতি এবং কারণ এই বিষয় নিয়ে আলোচনা করব। একাত্তর নম্বর প্রশ্নে তাই রয়েছে। এখানে তোমাদের এর আগে শেখানো হয়েছিল এ ও আর উভয় সত্য, আর এর সঠিক ব্যাখ্যা, এরকম জাতীয় কোশ্চেন। এ ও আর উভয় সত্য, আর এর সঠিক ব্যাখ্যা নয়, এ সত্য আর মিথ্যা, এ মিথ্যা আর সত্য, এই সমস্ত কোশ্চেনগুলো বা এই জাতীয় কোশ্চেনগুলো থাকে। দেখো একাত্তর নম্বর প্রশ্ন, দেখো দেকার্তের মতে মন দেহের কোনো একটি বিশেষ অংশের সঙ্গে নয়, সমগ্র দেহের সঙ্গে যুক্ত। হ্যাঁ, এটা আমরা জানি ঠিক। তার মন হলো অবিভাজ্য, তাই সমগ্র দেহের সঙ্গে জুড়ে থাকে, এটাও ঠিক এবং এটা সঠিক ব্যাখ্যা, অর্থাৎ অপশন এ হবে অ্যান্সার। দেখো তোমাদের আগেই দাগিয়ে রেখেছি, তোমরা অ্যান্সারগুলো করে নেবে। তারপর দেখো বাহাত্তর নম্বর প্রশ্ন, দেকার্ত মনে করেন মন ও দেহের মিথস্ক্রিয়ারূপ সম্বন্ধ হচ্ছে যুগল সম্বন্ধ। তারপর কারণ আত্মা বা মন ও দেহের সম্বন্ধ নিবিড়, এটাও হবে এ। এ ও আর উভয় সত্য, আর এর সঠিক ব্যাখ্যা। তারপরে প্রশ্ন দেখো তোমরা, দেকার্তের মতে দেহ মনের সম্পর্ক কার্যকারণ সম্পর্কীয়, এটা ঠিক। পিনিয়াল গ্রন্থির মাধ্যমে দেহ মনের মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া সংঘটিত হয়, এটাও ঠিক, কিন্তু এটা সঠিক ব্যাখ্যা হবে না, এটা বি অপশন হবে। তারপর দেখো সমান্তরালবাদ অনুসারে দেহ মন দুটি স্বতন্ত্র সত্তা না, একটি সত্তার দুটি দিক। তারপর দেহ মনের মধ্যে কোনো কার্যকারণ সম্পর্ক নেই, এটা আবার ঠিক। তাহলে সমান্তরালবাদ অনুসারে এটা ঠিক, তাহলে এটা হবে এ মিথ্যা আর সত্য, অর্থাৎ ডি নাম্বার অপশন।
তারপর দেখো, দেকার্ত দেহ মন এই দুটি তত্ত্বকে ঈশ্বর সাপেক্ষ বলে স্বীকার করেছেন, এটা ঠিক। তারপর উভয় অস্তিত্বের জন্য, তাহলে উভয়ই অস্তিত্বের জন্য ঈশ্বর বা পরম দ্রব্যের উপর নির্ভরশীল, এটা হবে এ অপশন। এ ও আর উভয় সত্য আর এর সঠিক ব্যাখ্যা। তারপর ছিয়াত্তর নম্বর প্রশ্ন দেখো, দেকার্ত দেহ মন সম্পর্কে, এখানে হবে দেকার্তের দেহ মন সম্পর্কে মতবাদ কার্তেজীয় দ্বৈতবাদ নামে পরিচিত। দেকার্ত কথাটি দুবার রয়েছে, তো কোনো সমস্যা নেই। দেহ ও মন সম্পর্কে দেকার্তের মতবাদ কার্তেজীয় দ্বৈতবাদ নামে পরিচিত, ঠিক। তারপর আর জড়জগৎ থেকে মনোজগৎ পৃথক এক স্বতন্ত্র জগৎ, এটা হচ্ছে ঠিক। তাহলে এটা হবে এবং সঠিক ব্যাখ্যা, এটা ঠিক এবং সঠিক ব্যাখ্যা, তো অপশন এ হয়ে যাবে। তারপর দেখো, দেকার্তের ক্রিয়া প্রতিক্রিয়াবাদকে মিথস্ক্রিয়াবাদ বলা হয়, ঠিক। তারপর মন ও দেহ কারণিকভাবে ক্রিয়া প্রতিক্রিয়া করে থাকে, এটাও ঠিক, একে অপরের প্রতি ক্রিয়া প্রতিক্রিয়া করে, অর্থাৎ সঠিক ব্যাখ্যা হবে এ অপশন। তারপর আটাত্তর নম্বর প্রশ্ন দেখো, দেকার্তের মধ্যে দেহ মন পরস্পর বিরোধী দ্রব্য, ঠিক। দেহ যান্ত্রিক নিয়মের অধীন, মন উদ্দেশ্যের দ্বারা নিয়ন্ত্রিত, এটাও ঠিক, কিন্তু সঠিক ব্যাখ্যা নয়। আটাত্তর নম্বরে হবে সঠিক ব্যাখ্যা নয়, দুই কথাটাই ঠিক। তারপর দেখো উনআশি নম্বর প্রশ্ন, স্পিনোজার সমান্তরালবাদকে দ্বিপার্শ্ববাদ বলা হয়, ঠিক। তারপর স্পিনোজা দেহ মনকে দুটি পৃথক সত্তা হিসেবে গণ্য না করে একই দ্রব্যের দুটি পার্শ্ব বলে গণ্য করেছেন, এটাও ঠিক। দেখো কারণ কি বলছে, স্পিনোজা দেহ মনকে দুটি পৃথক সত্তা হিসেবে গণ্য না করে একই দ্রব্যের দুটি পার্শ্ব বলে গণ্য করেছেন, তো এটা হবে অপশন এ, একদমই যথার্থ। তারপরে দেখো এই লাইনগুলো তোমরা খুব ভালো করে পড়বে, কারণ এখান থেকে এমসিকিউ কোশ্চেনগুলো হয়ে যাবে। দেকার্তের মতে মন ও দেহ দুটি স্বতন্ত্র ও বিরুদ্ধধর্মী, এটা ঠিক দ্রব্য। দেহ ও মনের সম্পর্ক বিষয়ে ক্রিয়া প্রতিক্রিয়াবাদের প্রবক্তা হলেন দেকার্ত, এটাও ঠিক। দেকার্তের মতে দেহর সারধর্ম হলো বিস্তৃতি, এটাও ঠিক। দেকার্তের মতে মনের সারধর্ম হল চেতনা, এটাও ঠিক, অর্থাৎ অপশন এ হবে অ্যান্সার। তারপর দেখো দেকার্তের মতে দেহ ও মনের ক্রিয়া প্রতিক্রিয়া ঘটে পিনিয়াল গ্রন্থিতে, ঠিক। দেকার্তের মতে দেহ নিষ্ক্রিয় মন সক্রিয়, এটাও ঠিক। দেকার্তের মতে দেহ যান্ত্রিক নিয়মের অধীন, মন উদ্দেশ্যের দ্বারা নিয়ন্ত্রিত, এটাও ঠিক। তারপর দেকার্ত দেহ মন সম্পর্কে সহাবস্থান সম্পর্ক বলেছেন, সহ অবস্থান, এটাও ঠিক, অর্থাৎ এখানে চারটাই ঠিক, বি অপশন হবে। তারপর দেখো দেকার্তের মতে মানুষের সমস্ত শরীর প্রাণ শক্তি নামে এক প্রকার সূক্ষ্ম পদার্থ আছে, এটা ঠিক। দেহ মনের সমস্যা সম্পর্কে দেকার্তের মতবাদকে রাইল প্রকারগত ভ্রান্তি বলে আখ্যা দিয়েছেন, এটাও ঠিক। তারপর দেকার্তের মিথস্ক্রিয়া কার্তেজীয় কলঙ্ক বলে অভিহিত করেছেন জন হসপার্স, এটা ভুল, বার্নার্ড উইলিয়ামস করেছে, সি নাম্বার ভুল, সি নাম্বার মিথ্যা। তারপর তাদাত্ম্যবাদের ভাষ্যকে সমান্তরালবাদ বলা হয়, এটা ভুল, এটাও হবে না। অর্থাৎ এ বি সত্য, সি ডি মিথ্যা। এখানে হবে হচ্ছে যদি নিচেরটা ঠিক হতো তাহলে উপলক্ষ্যবাদ বললে ঠিক হতো, কিন্তু তাদাত্ম্যবাদ বলছে তার জন্য ঠিক হবে না। এখানে এ বি সত্য, সি ডি মিথ্যা। দেখো এখানে অপশন দেওয়া আছে এ বি সত্য এবং সি ডি মিথ্যা। তারপর দেখো তিরাশি নম্বর প্রশ্ন, কনসেপ্ট অফ মাইন্ড গ্রন্থের রচয়িতা হলেন গিলবার্ট রাইল, ঠিক। An introduction to philosophical analysis গ্রন্থের লেখক হলেন হসপার্স, এটাও ঠিক। মেডিটেশন গ্রন্থের লেখক হলেন স্পিনোজা, এটা ভুল, এটা ডেকার্ত। মেডিটেশন গ্রন্থের লেখক হলেন ডেকার্ত, তো এই ক্ষেত্রে এটা ভুল, এটা বলেও দিলাম, তোমরা মুখস্থ করে নেবে। The passion of the soul গ্রন্থটির লেখক হলেন ডেকার্ত, এটা ঠিক। তাহলে এ বি ডি সত্য, এ বি ডি সত্য, সি মিথ্যা। তারপর চুরাশি নম্বর প্রশ্ন, দেহ মনের সম্বন্ধ বিষয়ে সমান্তরালবাদের প্রবর্তক হলেন স্পিনোজা, ঠিক। দেহ মনের সম্বন্ধ বিষয়ে সমান্তরালবাদকে উপলক্ষ্যবাদ নামে অভিহিত করা হয়, একদমই ভুল। তারপর সমান্তরালবাদকে অনেকে ডাবল আসপেক্ট থিওরি বলে বা দ্বিপার্শ্ববাদ বা দ্বিভঙ্গিবাদ বলে, ঠিক এটা। দেহ মন দুটি স্বতন্ত্র দ্রব্য নয়, এ বলেছেন দেকার্ত, এটাও ভুল। এখানে এ সি সত্য, এ সি সত্য, বি ডি মিথ্যা, কোন অপশানে আছে সেটাই হবে অ্যান্সার, অর্থাৎ এ আছে দেখো। তারপর দেখো গিলবার্ট রাইল ক্রিয়া প্রতিক্রিয়াবাদকে ব্যঙ্গ করে তাকে যন্ত্রের মধ্যে ভূত বিষয়ক মতবাদ বলেছেন, একদমই ঠিক। দেকার্তের ক্রিয়া প্রতিক্রিয়াবাদকে উইলিয়াম কার্তেজীয় কলঙ্ক বলে আখ্যায়িত করেছেন, এটাও ঠিক। দেকার্তের ক্রিয়া প্রতিক্রিয়া দেকার্তের ক্রিয়া প্রতিক্রিয়াবাদ পদার্থবিদ্যার শক্তি সংরক্ষণের নীতির সঙ্গে যুক্ত, সঙ্গতিপূর্ণ, এটা বলেনি। তারপর এটা ভুল। দেকার্তের ক্রিয়া প্রতিক্রিয়াবাদের দুটি ত্রুটি দূর করার জন্য স্পিনোজা সমান্তরালবাদের প্রবর্তন করেন। ডি নাম্বার, দেকার্তের ক্রিয়া প্রতিক্রিয়াবাদের ত্রুটি দূর করার জন্য স্পিনোজা সমান্তরালবাদের প্রবর্তন করেন, এটা ঠিক। অর্থাৎ পঁচাশি নম্বরে সি ভুল আর বাকিগুলো ঠিক, এ বি ডি সত্য। ক্লিয়ার? তারপর এখানে দেখো আমি একবার অপশনটা বলে দিচ্ছি। এখানে দেহমন সম্পর্কিত যে সমস্যা, সেই সমস্যা সম্পর্কে যে অপশনটা দার্শনিক মতবাদের সঙ্গে জড়িত সেটা হচ্ছে বি অপশন হবে। বি অপশনে সবগুলোই কী রয়েছে, দেহমনের সমস্যা সম্পর্কিত মতবাদের নাম রয়েছে, আর বাকিগুলোর মধ্যে একটু ভুল দেওয়া আছে, তোমরা একটু দেখে নাও তাহলে হবে। কারণ আমি করিয়েছি তোমাদের সুন্দর করে ওইখান থেকে দেখে করে নেবে। তো যাই হোক, তারপরের প্রশ্ন দেখো, এখানে এই অপশনটাই ঠিক হবে, একদমই সহজ বিষয়। দেখো এই অপশনে সবগুলো ঠিক রয়েছে। দেকার্ত ক্রিয়া প্রতিক্রিয়াবাদ, স্পিনোজা সমান্তরালবাদ, মেলবান্স উপলক্ষবাদ, তারপর হচ্ছে লাইবনিস পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ, একদমই ঠিক। তারপর দেখো কেস স্টাডি, এটা গল্পটা তোমরা পড়বে, আমি অ্যান্সারগুলো ঠিক করে দিয়েছি। বি বি অপশন হবে এটার, ঠিক আছে, অষ্টআশি নাম্বার। তারপরে উননব্বই নাম্বার হবে হচ্ছে এখানে রিডিং পড়বে। তারপরে হচ্ছে দেখো দ্বৈতবাদ হবে এখানে। তারপর নব্বই নম্বর কোশ্চেনে হবে হচ্ছে নব্বই নম্বর কোশ্চেনে হবে সি, সমান্তরালবাদ। আমি পড়ে দেখেছি সি হবে। তো এই ছিল তোমাদের কি বলতো সাতটা পাবলিকেশন থেকে কোশ্চেন দেহ-মনের সমস্যা সম্পর্কে সব কয়টি করে দেওয়া হয়েছে। তোমরা যারা যারা চেয়েছিলে তোমাদের কথা রেখেছি। আরও কেউ যদি চাও যে হচ্ছে স্যার এই বইয়ের বইয়ের করান বা ওই বইয়ের করান, তো কোনগুলো যথার্থ অ্যান্সার, তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই করাবো।